হাই এভরিবডি বন্ধুরা, মোটামুটি বলছিলাম না যে বিশ্বকর্মা পুজো আগের দিন না কবে একটা বলছিলাম যে বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে আমরা পুজো দেখতে যাব। এই বাজারে চলে এসেছি। আমার 5-6 জায়গায় 7 জায়গায় পুজো হচ্ছে, অনেক জায়গায় পুজো হচ্ছে। দেখেছো পুজো কী সুন্দর এবছর থিমটা বানিয়েছে, পুরো লাইটিং, মানে ছোটো ছোটো বাল্ব দিয়ে লাইটিংয়ের ক্যাপাসিটি করেছে, অনেক দূর পর্যন্ত করেছে। বেশ ভালোই লাগছে। আমার দুই মেয়ে, আমার বোন, বোনের শাশুড়ি, আমি, আমার শাশুড়ি, আমার যা, সবাই গেছি একসঙ্গে। অনেকদিন কে কোথায় যে ভিড়ে কোন দিকে চলে গেছে বুঝে উঠতে পারছি না, এত লোকের ভিড়। আগে আগে এত ভিড় হতো না, এখন কেন কি মানে মানুষ মানে পুজো পার্বণ অনেক দিন দেখেনি তো, এই জন্য বেরিয়ে পড়েছে মোটামুটি। আর আকাশও পরিষ্কার, কি সুন্দর যেন গোল চাঁদকা থালার মতো চাঁদটা উঠেছে, পুরো আলোয় আলোয় ভর্তি প্রকৃতিটা। তার জন্য মানুষও তাই দেখে মানে খুশিতে সবাই উপস্থিত, মেলা দেখতে যাবে বলে, মানে বাজারে পুজো দেখতে আসবে বলে সবাই এসছে পুজো দেখতে। এই দেখতে দেখতে তার ফাঁকে আমি কি করেছি, একটু কাগজ জেরক্স করা ছিল, একটু জেরক্স করলাম। মেয়ে জুতো নেবে বলে একটু জুতো নিতে গেলাম, কিন্তু মেয়ের পায়ে হলো না, কী করব। এই একটা সোনা দোকানে দেখেছো কত সুন্দর ডিজাইন করেছে, সুন্দর ফুলের কাজ করা হাতের। এখানে প্রসাদ দেওয়া শেষ হয়ে গেছে, এখানে ক্ষীর ভোগ দিয়েছিল আর ফল প্রসাদ। এখানে এখনও আরতি চলছে, এই আরতি হচ্ছে এখনও। আর আমার দুটো মেয়ে আর আমার বোনের মেয়ে তো বায়না ধরেছে, তারা বাড়ি থেকে বেরোয়নি, ফুচকা খাবো। আচ্ছা হোক বাজারে যাই, দেখি ফুচকা আছে কিনা। দেখি না বাজারে আছে, কিন্তু ভাবলাম না আগে প্রসাদ নিয়ে নিই, প্রসাদ নিয়ে প্রসাদটাই খাই, তারপরে হয়তো ফুচকা খেয়ে একটু মুখের টেস্টটাও আলাদা হয়ে যাবে। সবাই তারপর বাড়ির দিকে রওনা হবে। এই মেয়েদের সঙ্গে এই শেয়ার করে তারপরে ইয়ে করলাম, হাঁটতে থাকলাম। সবাই যাচ্ছে, সবাইকে দেখছি, সবার সঙ্গে কথা বলছি, কত চেনা জানা লোক এসছে, তাদের সঙ্গে একটু কথা হলো। কত মানে আমার বাপের বাড়ি যেখানে ওখানকার মেয়ের সঙ্গে অনেক দেখা হলো, বিয়ে শাদী করেছে পাশে। তারপর ঢুকেছি এই যে লোহা মানে দা দাউলি যে তৈরি করে কামারের দোকানে, ওখানে দেখেছো তো যেন ওখানেই তো কিছু একটা হয়ে যাচ্ছে। বাজারে তো যা ভিড় ভিড়, এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, এই সবাই খিচুড়ি নিচ্ছে। হ্যাঁ, খিচুড়ি প্রসাদ দিচ্ছে এখানে প্রথম প্রথম দোকানে। দেখো কী অবস্থা, ভিড়ের অবস্থাটা শুধু দেখো, সবাই পাতা কেমন করে নিচ্ছে দেখো, দেখেছ? কিন্তু যাই হোক, খাবার থেকে খাবারটা বড় কথা নয়, আনন্দটাই বড় কথা। এই আমার তো ভালো লাগে এই ঠেলাঠেলি গুঁতোগুঁতি করে প্রসাদটা নেওয়া, কিন্তু এমন কিছু বেশি খাই না, যাই হোক একটুতেই হলেই ভালো। কিন্তু এই কত লোক, এত আনন্দ হয় না, সে তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। যারা যারা এই অনুষ্ঠানে সামিল হয়েছে তারা তো আনন্দ ভোগ করছোই, আর যারা যারা অনুষ্ঠানে সামিল হতে পারোনি, দূরের দাদা দিদি বন্ধুরা, অন্যান্য আমার বন্ধুরা, তারা দেখে নাও আমার এই ভিডিওর মারফতে কত সুন্দর। এইখানে আরেক জায়গায় পুজো, ওখানে দেখলে রানার দোকানে কী সুন্দর বিশ্বকর্মা ঠাকুর, ওখানে খিচুড়ি দিল, পোলাও দিল, খেলাম, প্রসাদ খেয়ে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আবার এখানে আরেকটা পুজো। এই বাজারের মধ্যে 6-7 জায়গায় 8 জায়গায় পুজো হচ্ছে। এই দেখেছো, এখানেও আলোর ক্যাপাসিটি দেখো কত সুন্দর করেছে। তো এখানে ভাবলাম ধর খিচুড়ি খেলাম, পোলাও খেলাম, আর খাবো না, বেরিয়ে পড়ে চলে যাই। এই কত সুন্দর লাইটিং। ওখান থেকে বেরিয়ে এসে আবার জেটিঘাটের কাছে এলাম, দেখলাম ওখানে আরতি হচ্ছে। এই দেখেছো কত সুন্দর আতশবাজি ফুটাচ্ছে, মানে ফাটাচ্ছে, দেখতে পেয়েছো? কত সুন্দর প্যান্ডেল করেছে, আরতি হচ্ছে না। এখানেও এসে দেখি না সেই খিচুড়ি, আর কি ভিড়, বাবা বাবা। ভাবলাম না যাই বিরিয়ানি খেয়ে, আরে পোলাও খেলাম, সরি পোলাও খেলাম, একটু খিচুড়ি খেলাম, আর কোনো কিছু খেতে ভালো লাগছে না, বাড়ির দিকে যাব। যাই হোক একটু দেখে এবার বাড়ির দিকে বেরিয়ে পড়ছি, বাড়ি চলে যাব, আর থাকবো না, আর ভালো লাগছে না, মোটামুটি মাথা যন্ত্রণা করছে। মেয়েরা তো একেবারেই থাকবে না, আমার বোনের মেয়ে তো একেবারেই থাকবে না, তাই আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা হয়ে গেছি। এই চলে এলাম।